Hello friends, welcome back to my channel Shruti De. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। চলো আজকে নিয়ে চলে এসেছি আবার একটা নতুন রেসিপি। হ্যাঁ, আজকে বানাবো ইলিশ মাছের একটা নতুন রেসিপি। তো চলে এসেছি, নিয়ে নিয়েছি ইলিশ মাছ, তাকে ধুয়ে নুন হলুদও মাখিয়ে নিয়েছি। এবারে দেখো মাছগুলোকে ভেজে নেবো। আর এখানে নিয়ে নিয়েছি কুমড়ো, আর দেখো কুমড়ো কাঁচা লঙ্কা কালো জিরে দিয়েই বানাবো আজকে কুমড়ো ইলিশ মাছ দিয়ে কুমড়োর ঝোল। তো কিন্তু তোমরা যেমন বেগুন দিয়ে ঝোল তো খেয়েছো অনেকেই, এই যে বেগুন দেখেছি দেখাচ্ছি, এই বেগুনের ঝোল তো অনেকেই খেয়েছো, কিন্তু বেগুনে অনেকে অ্যালার্জি থাকে, তা বেগুন দিয়ে খেতে পছন্দ চায়ও না, ওই জন্য তাই জন্য যারা বেগুন দিয়ে খেতে পারো পারো না তার জন্য বানালাম কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে, কালো জিরে কাঁচা লঙ্কা আর কুমড়ো দিয়ে ইলিশ মাছের ঝোল। অসাধারণ টেস্ট লাগে। কুমড়ো ইলিশ মাছের সেন্টে একটা কুমড়োর ফ্লেভারটাই বদলে যায়, তো দারুণ লাগে, ফ্লেভারটা আলাদা হয়ে যায়, কুমড়োর টেস্ট বা আলাদা হয়ে যায়। তো দেখো কীভাবে বানাচ্ছি। প্রথমেই কড়াইতে নিয়ে নিয়েছি সর্ষের তেল। সরিষার তেলেই হচ্ছে ইলিশ মাছ ভাজতে হয়, না হলে মাছের আসল টেস্টটাই তোমরা পাবে না। তো প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে যেতে মাছগুলো একে একে ছেড়ে দিলাম। মাছগুলো একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি তেলের মধ্যে, ভালোভাবে হালকা করে একটু লাল লাল ভেজে নেবো। যেহেতু ঝোলটা ঝোল বানাবো তাই জন্য একটু হালকা লাল ভেজে নেবো। আর এই যে এটা হচ্ছে মাছের পোটা সুপারি, কে কী পছন্দ করো? আমার তো ভীষণ ভালো লাগে, শ্রুতিও এখন খেতে ভালোবাসে মাছের তেল পোটা। তো এই দেখো, আর শ্রুতির বাবাও খেতে অভ্যেস হয়ে গেছে এখন, ওই মাছের সুপারিটা নিয়ে টানাটানি শুরু হয়ে যায়, একটা মাছে তো একটাই সুপারি থাকে। তো দেখো এইভাবে মাছগুলো আমি ভেজে নিলাম, এবার একে একে তুলে নেবো মাছগুলো। দেখো এইভাবে হালকা লাল করে মাছগুলো ভেজে নিলাম, সারা গাটাই দেখো হালকা লাল করে ভেজে নিয়েছি। এইভাবে একে একে মাছগুলো সব তুলে নিচ্ছি। আর ইলিশ মাছের তেল কে কে খেতে পছন্দ করো বলো তো? আমার তো মাছ ভাজার তেল দারুণ লাগে। দেখো শরীরের জন্য অনেকেই হয়তো হয়তো খেতে পারো না, কিন্তু পছন্দ তো করো। কে কে বলো পছন্দ করো কমেন্ট করে অবশ্যই জানাও। মাছের আমি ভাজার পরও মাছের তেলটা আমার দারুণ লাগে। আর এই যে মাছগুলো সব ভেজে নিয়েছি, আর মাছের মুড়োটা আজকে করবো না, মাছের মুড়োটা অন্যদিন করবো। আর আমি মাছের যে তেলটা ছিল, তেলটা একটু বেশিই আছে, তাই আমি তেলটা একটু তুলে নেবো। আর এই মাছ ভাজার তেল দিয়ে না যে কোনো তরকারি না অসাধারণ টেস্ট হয়ে যায়, পাল্টে যায় স্বাদ তার। তাই আমি মাছের তেল একটু তুলেই রাখি, বেশি করে ভেজে রাখি। আর এই তেল পরের দিন যে কোনো তরকারিতে, মানে উচ্ছে চচ্চড়ি বলো আর যে কোনো চচ্চড়ির মধ্যে একটু তেল দাও না, সেই তরকারির টেস্ট একটা অন্যরকম হয়ে যায়, দারুণ একটা ফ্লেভার আসে। মাছ ছাড়াও যদি তুমি পেঁয়াজ আলুর তরকারিতেও এই মাছের তেলটা দিয়ে দাও, একটা দারুণ সুন্দর একটা তরকারির টেস্ট হয়ে যায় আসে। তো তার জন্য আমি তেলটা একটু বেশি করে রেখে দিলাম।
একটু খালি ভাতের সাথে খাবো, আমার তো বাকিটা আমি তরকারিতে দেবো। এইভাবে যেমন কুমড়ো ভাজো না, এই তোমার কুমড়ো ভাজো না, বেগুন ভাজো না, সেইভাবেই কুমড়োগুলো ভেজে নেবে। এইভাবেই দেখো কাল প্রথমে কড়াতে কালো জিরে কাঁচা লঙ্কা একটু নেড়ে চেড়ে ভেজে তারপরে দিয়ে দিলাম একে একে কুমড়োগুলো। কুমড়োগুলো একে একে দিয়ে দিচ্ছি, সবগুলোই কুমড়োগুলো এভাবে তেলেতে নেড়ে ভেজে নেবো। তো একবার অবশ্যই ট্রাই করে দেখো, এখন তো ইলিশ মাছের মরশুম, দারুণ লাগে। ইলিশ মাছ তো নানা রকমভাবে খাচ্ছ, আর এই একবার কুমড়ো দিয়ে ঝোল করে খেয়ে দেখো, দারুণ লাগে। কাঁচা কুমড়ো হলে তো আরও ভালো লাগে, যে কোনো কুমড়ো দিয়েই করতে পারো। কাঁচা কুমড়ো দিয়ে মাছের ঝোলটা সব দারুণ টেস্ট হয়, আর যে কোনো কুমড়ো দিয়েই করা যায়, অসুবিধা নেই। যেমন চিংড়ি মাছ দিয়েও করো কুমড়ো দিয়ে তরকারি, সেই রকম এই কুমড়ো দিয়ে ইলিশ মাছ। কুমড়ো তো নরম সবজি, এটা অল্প একটু নাড়াচাড়া করতে দেখো কুমড়োগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো জল। নুন, হলুদ, কাঁচা লঙ্কা আর কালো জিরে দিয়ে তেল দিয়ে ভেজে নিয়েছি কুমড়োগুলো। তারপর দিয়ে দিলাম জল। এবার জলটা একটু ফুটে যাক, জলটা ফুটে গেলে তারপরে দিয়ে দেবো এই যে সর্ষে বাটা। সর্ষে বাটা আছে, নুন দিয়ে সর্ষে বাটা আছে, সর্ষে বাটা নুন হলুদ দিয়ে একটু সর্ষেটা বাটা রেখে দিয়েছি। এটা একটু ফুটে গেলে তারপরে দিয়ে দেবো। আর দেখো এরপর নুনটা কম হয়েছে আমার, তাই জন্য আমি স্বাদ মতন আবার একটু নুন দিয়ে দিলাম। শেষে দিয়ে দিলাম চিনি। একটু নুন আর চিনি দিয়ে দিলাম। ফোটার সময় সময় টেস্ট করে দেখবে অবশ্যই মাছ দেওয়ার আগে তো এটা ঠিকঠাক আছে কি না। এবারেই আমি দিয়ে দিলাম সর্ষে বাটাটা। সর্ষে বাটাটা এবার দিয়ে দিলাম, কেননা আমার ঝোল ফুটে গেছে আর কুমড়োগুলো নরম হয়ে গেছে, তো সবজি নরম হয়ে গেছে, সেই অবস্থায় আমি দিয়ে দিলাম সর্ষে বাটা। এবার আরেকটু ফুটতে দেবো, ফুটে গেলেই আমি মাছগুলো একে একে ছেড়ে দেবো। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করে জানিও কারা কারা এই বানিয়ে খেয়েছো আর কারা কারা বানিয়ে খাও। আর যারা বানিয়ে খাওনি তারা অবশ্যই এটা একবার ভিডিওটা দেখে ট্রাই করো, তো খুবই ভালো লাগবে। তো একবার খেয়ে না দেখলে বুঝবে না। তো দেখো আমার ঝোলগুলো ফুটে গেছে, আমি এবার দিয়ে দেবো মাছ ভাজাগুলো। মাছ ভাজাগুলো দিয়ে একটু অল্প নাড়াচাড়া করেই আমরা নামিয়ে নেবো। তো আমার তো রেসিপি রেডি, ইলিশ মাছের ঝোল, কালো জিরে কাঁচা লঙ্কা কুমড়ো দিয়ে ইলিশ মাছের ঝোল। ইলিশ মাছের যে কোনো তরকারিটা তার টেস্টটা স্বাদ থাকে অসাধারণ, অতুলনীয় স্বাদ। আর দেখো শেষে আমি দিয়ে দিচ্ছি মাছ ভাজারই যে তেলটা রেখেছিলাম সেখান থেকে দু চামচ তেল তরকারিতে দিয়ে দিলাম। বলেছিলাম সবার শেষে যে কোনো তরকারিতে তুমি দাও, সেই তার টেস্ট একটা আলাদা হয়ে যায়। তার দেখো তার স্মেলটাও একটা আলাদা সুন্দর আসে। তো আমার তৈরি হয়ে গেছে ইলিশ মাছের ঝোল কুমড়ো দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে।
দেখো আমি এবার ঢেলে নিয়েছি। তো আমি একটা বাটিতে সার্ভ করে দেবো। এটা আমার তৈরি হয়ে গেল আমার ইলিশ মাছের ঝোল। তো এই নতুন রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো কেমন হয়ে গেছে জানিও। আর অবশ্যই বাড়িতে একটা ট্রাই করে দেখো কেমন লাগছে, ভালো লাগলে অবশ্যই বলো কেমন হয়েছে। তো দেখো আমার তৈরি হয়ে গেছে কুমড়ো দিয়ে ইলিশ মাছের ঝোল। ঝোল বলছি কিন্তু গ্রেভিটা বেশি নয়, গ্রেভি গ্রেভি হয়েছে ঘন ঘন। তো খুব একটা ঝোল ওই ঢালা টাল টাল টালে ঝোল নয়। তো যেহেতু কুমড়ো তো তো একটু ঘাটা ঘাটা হয়ে যায়, ঘন ঘনই হয়ে গেছে। তো আমার আজকের মতন এখানে রেসিপিটা শেষ করব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থেকো আমার, আর বানিয়ে দেখো। আজকের মতন এখানে শেষ করলাম। সবাই খুব ভালো থাকবে। টাটা।